আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটি শক্তিশালী ঔষধ নিয়ে আসছি, যেটা 3 মাসের একটি চিকিৎসা, 3 মাসের একটি প্যাকেজ, 11 পিস মাল দিয়ে 3500 টাকা মূল্য। শতাধিক গাছের উপরে শিকড় বাকড় লতা পাতা দিয়ে আমাদের এটা প্রস্তুত। এটা এমনই একটা ঔষধ যেটা সেবনের ফলে মানুষের জীবনীকাল, আয়ুকাল বাড়িয়ে দেয়। যাদের 2 থেকে 1 সেকেন্ড এ বীর্যটা আউট হয়ে যায়, তাদের ঘন্টা জুড়ে মিলন করার যে শক্তি, সেই শক্তি, সেই হিম্মত এই ঔষধের ভিতরে ইনশাল্লাহ পাবেন। কারণ এটা আল্লাহর রহমতের ঔষধ, এটা আল্লাহর নিয়ামতের গাছ গাছালি দিয়ে তৈরি। যে সমস্ত পুরুষ ভাইরা হস্তমৈথুন করে লিঙ্গটা আঁকাবাঁকা করে দিছেন, লিঙ্গটা শেষ করে দিছেন, আর বিয়ে করতে ভয় পাইতেছেন, লিঙ্গ গরমই হয় না, আমরা অনেক কষ্ট করে জোঁকের তেল, বিভিন্ন ঔষধ প্রস্তুত করছি আপনাদের জন্য। এটা যখনই লিঙ্গের ভিতরে লাগাবেন, লিঙ্গ বাঁশের মতো শক্ত হয়ে যাবে, রডের মতো এমনই শক্ত হবে যেটা আপনি নিজেই ধারণা করতে পারবেন না। আর ঔষধের গুণগান, এটা তো একটা ভিন্ন একটা জিনিস, কারণ এটা আল্লাহর নিয়ামতের জিনিস, আল্লাহর গাছ দিয়ে তৈরি, যেটা 3 মাস কাল সেবন করলে সারা জীবনের জন্য আপনি মুক্তি পাবেন যৌন রোগ থেকে। তা যদি আপনারা নিতে চান, এটা অরিজিনাল জিনসিন, অরিজিনাল কস্তুরি, রেগমাহি, বিভিন্ন গাছের সমন্বয়ে আমাদের এই ঔষধগুলো প্রস্তুত, সাইড এফেক্ট মুক্ত। নিতে চাইলে সরাসরিভাবে আমাদের এখানে চলে আসবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। রোগের বর্ণনা দিলে আমরা সেই অনুযায়ী আপনার ঔষধটা প্রস্তুত করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেব। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।